রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তিনি যখন ঈমান গ্রহণ করলেন, তার উপরেও নানান রকম আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পরীক্ষা আসতে লাগলো। কাফের মুশরিকরা তাকে সেই মক্কার ধুধু মরু প্রান্তরে নিয়ে চলে গেল। উত্তপ্ত গরম বালুর উপরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শুয়ে দেওয়া হলো। তিনি যখন তারপরে ঈমান থেকে দূরে সরে যাচ্ছেন না, আগুন সহ কয়লা তার পিঠের নিচে রাখা হলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চর্বিগুলো গলতে গলতে সে আগুনগুলো নিভে গেল। তারপরেও যখন তিনি ঈমান থেকে দূরে সরে যাচ্ছেন না, তাকে আরও বেশি বেশি জুলুম নির্যাতন করার জন্য হুকুম করা হলো। বড় বড় পাথরগুলো নিয়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে চাপিয়ে দেওয়া হলো। তিনি যখন এসব কিছু সহ্য করতে পারলেন না, মক্কার আরও কিছু মুমিন সহ মক্কার আরও কিছু ইমানদার সহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তখন দেখলেন তিনি তার চাদর মুবারক বালিশ বানিয়ে কাবা শরীফের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আমাদের উপর এত জুলুম নির্যাতন করা হচ্ছে, আপনি কি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য প্রার্থনা করেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া থেকে উঠে বসলেন। তিনি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে খাব্বাব, শুনে নাও, তোমাদের উপর এই সাধারণ একটু জুলুম নির্যাতন আসার কারণেই তোমরা হতাশ হয়ে যাচ্ছ। তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল, তোমাদের পূর্বে যারা ঈমানদার ছিল, তাদের কিরূপ হাল হয়েছিল, তাদের কিরূপ অবস্থা হয়েছিল, শুনে নাও খাব্বাব। তিনি বলতে লাগলেন, তোমাদের পূর্বে যারা ঈমান গ্রহণ করেছিল, ঈমান গ্রহণ করার কারণে তাদেরকে গ্রেফতার করা হতো এবং গ্রেফতার করে খোলা মাঠের মধ্যে গর্ত করা হতো এবং তাদেরকে সেই গর্তের মধ্যে কোমর পর্যন্ত এবং বুক পর্যন্ত পুঁতে দেওয়া হতো এবং তারপর তাদেরকে বলা হতো, তোরা ঈমান ছাড়, না হলে তোরা তোদের জীবনটা দিয়ে দে। সেই ঈমানদাররা বলতো, তোরা যদি আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিস, তারপরে আমরা ঈমান থেকে চুল পরিমাণ দূরে সরে যাব না। তারপর তাদের সামনে করাত আনা হতো এবং করাতটা তাদের মাথার উপরে রেখে সেই জীবন্ত মানুষগুলোকে দ্বিখণ্ডিত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। তারপরেও যখন তারা ঈমান ছাড়ছেন না, তাদের সামনে লোহার চিরুনি আনা হতো। সেই লোহার চিরুনি দিয়ে তাদের শরীরের মধ্য থেকে হাড়গুলো থেকে গোস্তগুলোকে আলাদা করে দেওয়া হতো এবং তাদেরকে এভাবে জুলুম নির্যাতন করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে খাব্বাব, শুনে রাখো, হে খাব্বাব, জেনে রাখো, তোমরা বড্ডই তাড়াহুড়া করছো। জেনে রাখো খাব্বাব, একদিন এই আল্লাহর জমিনে আল্লাহর দিনটা কায়েম হবে ইনশাআল্লাহ। সেদিন সানআ থেকে হাজরামাউত পর্যন্ত একজন ব্যক্তি সফর করবে, একজন ব্যক্তি ভ্রমণ করবে, কিন্তু সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ছাড়া তার দিলের ভিতরে অন্য কারো ভয় থাকবে না।